শুভ সকাল বন্ধুরা, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালোই আছি। তো মনটা না আজকে খুব খারাপ লাগছে জানো তো, সকালে কাজকর্ম হয়ে গেছে, তো এদিকে সকালে বৃষ্টি হয়েছে, রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে। তো মেয়েও আজকে সকাল সকাল উঠে গেছে, তো ভাবলাম বিছানাটা তাহলে তুলে রেখে গিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর চুলগুলো এদিকে পুরো ভিজা, তো তো রান্না বসাতে যাব, তো একটু ছেড়ে রেখেছি, তো একটু যদি জলটা ঝরে যায় তারপরে বেঁধেই রান্না বসাতে যাব। তো চুল ছেড়ে আবার রান্না বসাতে গেলে চুল টুল পরে রান্নাঘরে ভালো লাগে না। তো এই যে মন ভালো না থাকলেও শরীরে বা মনে এনার্জি নিয়ে সংসারের কাজ কিন্তু করতে হয়। আর আমার মন ভালো নাই সেটা কি কেউ বুঝবে? সেটা কিন্তু কেউ বুঝবে না। তো যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো আমার মনটা না সত্যি কয়দিন থেকে না আবার খুব খারাপ। তো ও এক মাস পরে আসার কথা ছিল, তো অনেকদিন দুই মাস প্রায় হয়ে আসছে, তো এখনও আসছে না, ভালো লাগছে না। যাদের বড়রা বাইরে থাকে তারাই কিন্তু জানে যে বাইরে বাড়ির লোক ঘরের লোক যদি ঘরে না থাকে তাহলে কীরকমটা লাগে। তো এই যে মেয়েও সময় সময় মন খারাপ করে থাকে ওর বাবার জন্য, তো আমারও ভালো লাগে না। তো অনেকদিন যেহেতু বাড়িতে ছিল এর জন্য আরও বেশি খারাপ লাগে। তো এদিকে যে রান্না বসাতে চলে আসলাম। আর খারাপ লাগাটা কে বুঝবে বলো? মনের মানে মনটা যে খারাপ সেটা বুঝতে না দিয়েই সংসারের কাজ কিন্তু করতে হয়। আর সেটা বুঝতে দেই না জন্য কিন্তু কেউ বুঝেও না, আর কেউ কিন্তু বুঝেও কিন্তু না বোঝার ভান করে অনেকে। তো কি করব বলো, সংসারের কাজকর্ম তো করতেই হবে। একা সংসার থাকতো ফেলে রেখে একটা বেলা দুটো বেলা বা শুয়ে থাকতাম, ভালো লাগছে না পরে করব, কিন্তু সেটা তো হবে না। যতই তোমার মন খারাপ লাগুক, যতই তোমার মনে আর এনার্জি না থাক, শরীরে এনার্জি নিয়ে তোমাকে কিন্তু কাজ করতেই হবে। আর যখন মন ভালো না থাকে তখন কিন্তু কোনো কাজকর্মই কিন্তু ভালো লাগে না, ইচ্ছেই করে না। আর এদিকে যে দেখো উনানে হাঁড়িটাও কিন্তু বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তো এই যে তোমাদের বললাম না কয়েকদিন থেকে ছোট হাঁড়িতে রান্না করছি, তো এই যে ছোট হাঁড়িতেই রান্না করব। আর সকালে একবেলার ভাত তো এটাতেই হয়ে যায়, তো আবার দুপুরে অন্য একটা হাঁড়ি আছে সেটাতে রান্না হয়। তো যেদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর বৃষ্টি হয়েছে সকালবেলা প্রচুর, আর রাতেও প্রচণ্ড ঝড় বৃষ্টি কয়েকদিন থেকে কন্টিনিউ হচ্ছে। তো রাতে একদম ঘুম হচ্ছে না, এমনিতেই মানে টেনশনে থাকি, তার মধ্যে আবার ঝড় বৃষ্টি হয়, আরও ঘুম হয় না। আর ঘুম না হলে শরীরটাও কিন্তু আরও বেশি খারাপ লাগে। তারপরে যে আমি চালটা দিয়ে দিচ্ছি, তো আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো, মানে ভয়েস ওভার মানে মনের মধ্যে একটা এনার্জি থাকলে কিন্তু কথা বলারও একটা এনার্জি থাকে। একদমই ভালো লাগছে না। আর আমাকে অনু দিদিভাই কংগ্রাচুলেশন জানিয়েছে, দিদিভাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর তুমি বলেছিলে যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে হাফ মনিটাইজ মানে হয়ে যাবে, কিন্তু আমার এখনও তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি। কারণ কেউ পুরো ফুল ওয়াচ করেই না, যারা যারা ভালোবাসার মানুষ তারাই শুধু ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে, আর সবাই তো ভিডিওটা অন করেই বেরিয়ে যায়, এক মিনিট কেউ দু মিনিট এরকম দেখে। তো পুরো ভিডিওটা যদি দেখতো তাহলে আমার পাঁচশো সাবস্ক্রাইবের মানে পাঁচশো পরিবারের সঙ্গে আমার কিন্তু ওয়াচ টাইমটাও কিন্তু হয়ে যেত। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে তো এটুকুনো আসতে পেরেছি। আর তোমরা যদি আমার সাথে থাকো, আমাকে আরও ভালোবাসা দাও, সাপোর্ট দাও, তাহলে আর বাকি পথটাও কিন্তু সহজ হয়ে যাবে। আর একে অপরের পাশে না থাকলে কিন্তু এই জার্নিটা কিন্তু একা পথ চলাটা কিন্তু সম্ভব না। এটা একে অপরের পাশে থেকেই কিন্তু চলতে হয়। কিন্তু কেউ তো মানে ফুল ওয়াচ করতেই যায় না ভিডিওতে, একদমই না। আর আমি যার ভিডিও দেখি তাকে কিন্তু আমি ফুল ওয়াচ করে দিই। আর প্রতিদিন সবারটা কিন্তু ফুল ওয়াচ করা সম্ভব নাই, সম্ভব হয় না, মানে নেটের ব্যাপার থাকে, মানে ওই দেড় জিবি নেটের মধ্যে ভিডিও আপলোড করা, আবার ভিডিও দেখে কমেন্ট করা ফুল ওয়াচ দিয়ে, তো প্রতিদিন সবারটা হয় না। তবুও আমি কিন্তু চেষ্টা করি। তো কয়েক দিদিভাই আছে, তারা কিন্তু বলতে পারবে না যে আমি কন্টিনিউ ওদের ভিডিওগুলো দেখি না, কন্টিনিউ কিন্তু আমি দেখার দেখার চেষ্টা করি কিন্তু। আর এদিকে দেখো ওই যে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, উচ্ছেগুলো না পেকে গিয়েছিল সব। তো বন্ধুরা, এই যে আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট্ট একটা ভিডিও দিয়েছি। আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, তো স্কিপ করো না। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে। আর আমার তো আছোই কাছের মা বন্ধুরা, তো আমি তো জানি তোমরা অবশ্যই আমার ভিডিওটা ফুল করে একটা লাইক দিয়ে ফুল করে দিবে। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, কাজকর্ম সেরে তো যে ভাতের ফ্যানগুলো ছিল ওগুলো এই যে গরুকে দিয়ে যেতে দিয়ে আসছি। তো আজকে না একদমই আমার না এনার্জি নেই শরীরের মধ্যে, কথাতেই বুঝতে পারছো আমার একদমই ভালো লাগছে না। আর মেয়ে না মোবাইলটা ধরে দিয়েছিল, তো ও কাঁপাচ্ছিল মোবাইলটা, মানে ভিডিওটা না অতটাও ভালো হয়নি। তো আমার না এখনও কিন্তু ড্রাইপড নেই, ড্রাইপড ছাড়াই আমি কিন্তু ভিডিও করছি। ড্রাইপড ছাড়া ভিডিও করেই আমি এখানে সেখানে রেখে ভিডিও করে কিন্তু আমি পাঁচশো পরিবার আমার কিন্তু হয়েছে। যদি এর থেকে ভালো কোয়ালিটির ভিডিও হতো হয়তো আরও এগিয়ে যেতাম আমি, কিন্তু ড্রাইপড এখনও কেনা হচ্ছে না। তো তোমাদের দাদাভাইকে বলছি অনেক দিন থেকে কিনে দেবো কিনে দেবোই করছে, কিন্তু কিনে এখনও আমাকে দিচ্ছে না। আর এইভাবে ভিডিও করা কতটা কষ্ট একমাত্র যাদের ড্রাইপড নেই তারাই কিন্তু বুঝতে পারে। আর এই যে আমাদের মতো হাউস ওয়াইফদের সংসারের সব কাজকর্ম করে ভিডিও করাটাও যে কতটা কষ্ট, ভিডিওটাকে মানে তারপর আবার সেটাকে এডিট করে মানে তোমাদের সামনে তুলে ধরা, সেটাও যে কতটা সময়ের ব্যাপার, সেটা যারা করে তারাই কিন্তু বোঝে সময়ের যে কতটা মূল্য। কিন্তু তারপরে যদি ভিডিওতে ওয়াচ টাইম না বাড়ে কতটা খারাপ লাগে বলো। আর এদিকে যে দেখো বিকেলে যে খড়িগুলো রোদে দিয়েছিলাম, তো যে বিকেলের দিকে খড়িগুলো এখন ঘরে নিয়ে যাচ্ছি। আর নিয়ে এসেছে দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, নদীর মাছ। তো এগুলো আমি এখন কাটবো মাছগুলোকে।
তো মাছগুলো কিন্তু একদম টাটকাই আছে, তো বেশি আনেনি, অল্প একটুই নিয়ে এসেছে। আর যেহেতু এগুলো লোকাল মাছ, এই মাছগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর চালানি মাছের থেকে না এই মাছ অল্প খাওয়া কিন্তু অনেক ভালো বরফের মাছের থেকে। তো মাছগুলো কাটা হয়ে গেছে, আমি এই যে ধুতে চলে এসেছি মাছগুলো। তারপরে যে দেখো জায়গাটা কি অবস্থা করে রেখেছে, তো এই যে এটাও এখন পরিষ্কার করতে লাগবে। তো বৃষ্টি নেমেছিল যেহেতু মাথার উপরে চাল নেই এদের, তো এখানে যে বাঁধা থাকে, তো একদম কি মানে কাদা কাদা করে ফেলেছে। তো এগুলো এখন যে পরিষ্কার করে নিচ্ছি। আর গোবর ফেলা যে সাজিটা সেটা পাচ্ছিলাম না, তো হাতেই আমি গোবরগুলো নিয়ে নিয়ে ফেলছিলাম। আর এই সংসারের এই টুকিটাকি কাজগুলো কিন্তু আমাদের সারাদিনই কম বেশি করে কিন্তু সারতে হয়, তার মাঝে মাঝেই কিন্তু সময় বের করে তারপর কিন্তু ভিডিও করতে হয়। আর ভিডিও যে কতটা সময় লাগে রেডি করতে সেটাও কিন্তু যারা করো তারা কিন্তু বোঝে বোঝো। আর জয়েন্ট ফ্যামিলিতে থেকে আমি যে সেটা কিভাবে মেকআপ করি সেটা আমি একমাত্রই জানি। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।